বন্ধু গো, জীবনে এমন সময় আসে যখন মনে হয় সবকিছু উল্টো দিকে যাচ্ছে। যতবার চেষ্টা করো না কেন ততই পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। সফলতার পথে হাঁটতে গিয়ে বারবার থেমে যেতে হয়। বন্ধু গো, এই সময়ে মন খুব ক্লান্ত হয়ে পড়ে, হৃদয়ের ভেতরে চাপা কষ্ট জমে থাকে, কিন্তু কাউকে কিছুই বলা যায় না, কারণ সবাই নিজের সমস্যায় ব্যস্ত। হে প্রভু, এই নীরব কষ্ট তুমি তো দেখছো। হে ঈশ্বর, এই ভেঙে পড়া মন তো তুমি বুঝছো। যখন সময় তোমার বিপরীতে যায় তখন নিজের উপর বিশ্বাস নড়বড়ে হয়ে যায়। তখন মনে হয় সব সিদ্ধান্ত ভুল ছিল, মনে হয় পরিশ্রমের কোনোই মূল্য নেই। আর এই ভাবনাগুলো মনকে আরো দুর্বল করে তোলে। কিন্তু এই সমস্যায় শান্ত থাকা সবচেয়ে বেশি জরুরি, কারণ অশান্ত মন কখনো সঠিক পথ দেখায় না। রাগ আর হতাশা চোখ ঢেকে দেয়, ভয়ের কারণে ভবিষ্যৎ অন্ধকার লাগে। শান্ত থাকা মানে কষ্ট অস্বীকার করা নয়, শান্ত থাকা মানে কষ্ট বুঝেও স্থির থাকা। বন্ধু গো, যে মানুষ শান্ত থাকতে পারে সে ভেতর থেকে শক্ত হয়ে ওঠে। সময় খারাপ মানেই জীবন শেষ নয়। খারাপ সময় অনেক কিছু শেখায়। এটা আমাদের ধৈর্য শেখায়, এটা আমাদের আত্মবিশ্বাস যাচাই করে, এটা আমাদের ভিতরের শক্তি বের করে আনে। সব সময় ফল পাওয়াই আসল না, অনেক সময় অপেক্ষা করাও দরকার। যেমন বীজ মাটির নিচে চুপচাপ থাকে, বাইরে কিছু দেখা যায় না, কিন্তু ভেতরে তার প্রস্তুতি চলতে থাকে। ঠিক তেমনি মানুষের জীবনেও হয়। তুমি যখন কষ্টে আছো তখন তোমার ভিতরে পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তন চোখে দেখা যায় না, কিন্তু সময় এলে তার ফল আসবেই। বন্ধু গো, যে মানুষ নিজেকে বিশ্বাস করতে পারে সে কখনো পুরোপুরি হারিয়ে যায় না। চারপাশের মানুষ কথা বলতে পারে, পরিস্থিতিও তোমার বিপক্ষে যেতে পারে, কিন্তু নিজের মন তোমার পক্ষে রাখতে হবে। নিজের সঙ্গে নিজের যুদ্ধ সবচেয়ে কঠিন, আর এই যুদ্ধে জিততে হলে ধৈর্য দরকার। নিজেকে দোষ দেওয়া বন্ধ করতে হবে। আর যদি ফল না পাও তাহলে চেষ্টা বৃথা নয়। প্রত্যেকটা চেষ্টা একটু একটু করে তোমাকে শক্ত করছে। বন্ধু গো, আর এই শক্তিটাই ভবিষ্যতে কাজে লাগবে। হে ঈশ্বর, আমাকে এই সময়ে শান্ত থাকতে শেখাও। হে প্রভু, আমার মনকে স্থির রাখার শক্তি দাও, আমি যেন হতাশায় হারিয়ে না যাই। দর্শক বন্ধুরা, এই কথাগুলো মন দিয়ে শুনলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। খারাপ সময়ে মানুষের মন অস্থির হয়ে ওঠে, ছোট বিষয়েও রাগ চলে আসে, অল্প কথাতেই কষ্ট লাগে, কারণ ভিতরের চাপ তখন অনেক বেশি থাকে। এই চাপ বাইরে বেরোতে না পারলে মন ধীরে ধীরে ভেঙে পড়ে। অনেকে এই সময় নিজেকে একা মনে করে, মনে হয় কেউ পাশে নেই, মনে হয় ভাগ্য সবকিছু কেড়ে নিয়েছে। হে প্রভু, এই অসহায় অনুভূতি তুমি বুঝতে পারো। হে ঈশ্বর, এই দুর্বল মুহূর্তে আমাদের দেখো। সময় যখন বিপরীতে যায় তখন প্রশ্ন ওঠে, কেন আমার সাথেই এমনটা হচ্ছে? এই প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে কিন্তু মেলে না। তাই প্রশ্নের ভিড়ে মন আরো অশান্ত হয়। অশান্ত মন সমস্যা বাড়ায়, সমাধান কখনো দেয় না। তাই প্রথম কাজ হলো নিজের মনকে একটু থামানো। সব উত্তর আজই পাওয়ার দরকার নেই, সব লড়াই আজই জেতা সম্ভব নয়। কিছু লড়াই সময় চায়, আর এই সময় দেওয়াটাই ধৈর্য। বন্ধু গো, ধৈর্য মানে চুপচাপ থাকা নয়, ধৈর্য মানে বিশ্বাস নিয়ে অপেক্ষা করা। যে মানুষ অপেক্ষা করতে জানে সে নিজের উপর ভরসা রাখতে শেখে। ভরসা থাকলে পথ নিজেই খুলে যায়। অনেক সময় জীবন আমাদের থামিয়ে দেয়, কারণ আমরা খুব দ্রুত ছুটে চলি। থামার সময় না পেলে ভিতরের কথা শোনা যায় না। এই থেমে যাওয়াটাই শিক্ষা। এই থামায় বোঝা যায় কোনটা সত্যই দরকার আর কোনটা শুধু অভ্যাস। খারাপ সময় অভ্যাস ভাঙে, মিথ্যা আশা দূরে সরায়, আসল শক্তিকে সামনে আনে। তুমি হয়তো এখন দুর্বল বোধ করছো, কিন্তু এই দুর্বলতাটাই শক্তির শুরু। কারণ দুর্বলতা বুঝলে মানুষ বদলাতে শেখে, আর যে বদলাতে শেখে সে নতুনভাবে গড়ে ওঠে। এই নতুনভাবে গড়ে ওঠাই জীবনের আসল উন্নতি। বাইরের সফলতা পরে আসে, ভেতরের স্থিরতা আগে আসে। স্থির মন থাকলে ভুল কম হয়, সিদ্ধান্ত পরিষ্কার হয়, আর ভবিষ্যৎ ভয়ের জায়গা কম পায়। তাই বন্ধু গো, শান্ত থাকার চেষ্টা করো, নিজেকে দোষ দেওয়া কমা, নিজের সঙ্গে কঠোর কথা বলা বন্ধ করো। নিজেকে বলো, আমি একদিন অবশ্যই পারবো। হে ঈশ্বর, এই বিশ্বাসটুকু আমার মনে রেখো। হে প্রভু, আমাকে ধৈর্য ধরে চলার শক্তি দাও। দর্শক বন্ধুরা, এই কথাগুলি যদি কাজে লাগে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই যেন সব এলোমেলো হয়ে যায়। যে মানুষটা গতকাল আত্মবিশ্বাসে ভরপুর ছিল, আজ সে নিজেকেই চিনতে পারে না। বন্ধু গো, মনের ভেতরে অদ্ভুত এক ভয় কাজ করে, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা ঘুম কেড়ে নেয়, ছোট বিষয়েও মন ভারী হয়ে ওঠে। আর এই সময়ে মানুষ সবচেয়ে বেশি শান্তি হারায়। হে প্রভু, এই অস্থির মন তুমি দেখছো তো? হে ঈশ্বর, এই অবস্থায় আমাদের পথ দেখাও। যখন সময় বিপরীতে যায় তখন মানুষ অতীত নিয়ে ভাবতে বেশি শুরু করে। কোন সিদ্ধান্তটা ভুল ছিল, কোথায় অন্যভাবে করলে ভালো হতো, এই প্রশ্নগুলো মাথার ভেতরে ঘুরতে থাকে। এই ভাবনা কখনো শেষ হয় না, কিন্তু অতীত বদলানো যায় না, শুধু বর্তমানটাই আমাদের হাতে থাকে। এই সত্যটা মেনে নেওয়াই শান্তির প্রথম ধাপ। বর্তমানকে মেনে না নিলে ভবিষ্যৎ কখনো সুন্দর হয় না। বন্ধু গো, অনেক মানুষ ভাবে শান্ত থাকা মানে কিছু না করা, আসলে বিষয়টা কিন্তু উল্টো। শান্ত থাকা মানে সচেতন থাকা, নিজের অনুভূতিকে বোঝা। শান্ত মানুষ হাল ছেড়ে দেয় না, যে শুধু অপ্রয়োজনীয় লড়াই বন্ধ করে। খারাপ সময় চারপাশের শব্দ অনেক বেড়ে যায়। কেউ উপদেশ দেয়, কেউ দোষ খোঁজে, কেউ বা তুলনা করে। এইসব কথা মনকে আরো দুর্বল করে। এই সময় নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা জরুরি। নিজেকে প্রশ্ন করা দরকার, আমি আসলে কি চাই, আমি কোন পথে যেতে চাই? এই প্রশ্নগুলোর উত্তর সময় নিয়ে আসে। বন্ধু গো, জীবনের অনেক শিক্ষা খারাপ সময়ই পাওয়া যায়। ভালো সময় মানুষকে আনন্দ দেয়, কিন্তু খারাপ সময় মানুষকে গভীর করে। এই গভীরতা মানুষকে বদলে দেয়। আর এই বদল আর এই বদল ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। যে মানুষ নিজেকে কষ্টে সামলাতে শেখে, সে আনন্দে নিজেকে হারায় না। যদি তুমি নিজেকে একা বোধ করো, মনে রেখো এই একাকিত্ব স্থায়ী নয়, এটা শুধু একটি অধ্যায়। এই অধ্যায় শেষ হবেই। তোমার ভেতরের ধৈর্য এই সময়ে বড় হয়ে উঠেছে। তোমার ভেতরের বিশ্বাস এই চাপের মধ্যেই শক্ত হচ্ছে। হে ঈশ্বর, আমাদের মনকে স্থির রাখার শক্তি দাও। হে প্রভু, যখন উত্তর পাই না তখন বিশ্বাস ধরে রাখার সাহস দাও। আমরা যেন তাড়াহুড়া করে ভেঙে না পড়ি, আমরা যেন নিজের উপর ভরসা না হারাই। দর্শক বন্ধুরা, এই কথাগুলো যদি মনে লাগে, যদি নিজের জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। জীবনের কঠিন সময় মানুষকে ধীরে চলতে শেখায়। এই ধীরে চলার মধ্যেই অনেক সত্য সামনে আসে, যেগুলো ভালো সময়ে কখনো চোখে পড়ে না। তখন আমরা শুধু ছুটতে থাকি, কিন্তু খারাপ সময় আমাদের থামিয়ে দেয়। এই থামিয়ে দেওয়াটাই অনেক বড় শিক্ষা। যখন সময় তোমার বিপরীতে থাকে, তখন অনেক কিছু হাতের বাইরে চলে যায়, পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে থাকে না, মানুষের আচরণ বদলে যায়। বন্ধু গো, এই পরিবর্তন খুব কষ্ট দেয়, মনে হয় বিশ্বাসের কোনোই দাম নেই। এই অনুভূতিগুলো স্বাভাবিক, এগুলোকে লুকিয়ে রাখার দরকার নেই। হে প্রভু, এই কষ্টের ভার অনেক সময় সহ্য হয় না। হে ঈশ্বর, মনের এই ভার হালকা করে দাও। এই সময়ে সবচেয়ে জরুরি বিষয় হলো নিজেকে ভেঙে পড়তে না দেওয়া। ভেঙে পড়া সহজ, কিন্তু নিজেকে ধরে রাখা কঠিন। যে মানুষ নিজেকে ধরে রাখতে পারে, সে ধীরে ধীরে আবার দাঁড়াতে শেখে। আর যদি তুমি শুধু টিকে থাকতে পারো, তাতেই তুমি অনেক কিছু জিতে গেছো। অনেক মানুষ ভাবে সবকিছু ঠিক না হলে শান্ত থাকা যায় না। আসলে শান্ত থাকার জন্যই সবকিছু ঠিক হওয়ার দরকার পড়ে না। শান্ত থাকা একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত প্রতিদিন নিতে হয়, প্রতিদিন নিজেকে বলতে হয়, আমি আজও চেষ্টা করব, আমি আজও নিজের উপর ক্ষতি করব না। বন্ধু গো, খারাপ সময় মানুষের চরিত্র তৈরি করে। এই সময়ে মানুষ তার আসল রূপ দেখায়, কে পাশে থাকে, কে দূরে সরে যায়। এই চেনাটাই ভবিষ্যতের জন্য দরকার, কারণ সবাইকে সঙ্গে নিয়ে চলা যায় না। কিছু মানুষ শুধু পথের অংশ, গন্তব্যের নয়। যখন তুমি কষ্টে থাকো, তখন নিজের সঙ্গে নরম ব্যবহার করো। নিজেকে বারবার দোষ দিও না। নিজেকে বলো, আমি মানুষ, আমি ভুল করতে পারি।
এই কথাগুলো মনকে শক্ত করে। বন্ধু গো, সময় কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। আজ যা কষ্ট, কাল সেটাই স্মৃতি হয়ে যাবে। কিন্তু এই কষ্টে তুমি কি করলে সেটাই তোমার ভবিষ্যৎ ঠিক করবে। বন্ধু গো, তুমি যদি আজ হাল ছেড়ে দাও, আগামীকাল আফসোস করতে হবে। আর আজ যদি তুমি ধৈর্য ধরো, আগামীকাল গর্ব থাকবে। হে ঈশ্বর, আমাদের সেই ধৈর্য দাও। হে প্রভু, আমাদের সেই শক্তি দাও, যাতে আমরা ভেতর থেকে ভেঙে না পড়ি। আমরা যেন নিজের মূল্য ভুলে না যাই, আমরা যেন কষ্টের মধ্যেও মানুষ হয়ে থাকতে পারি। দর্শক বন্ধুরা, এই কথাগুলো যদি তোমার জীবনের সঙ্গে মিলে যায়, যদি মনকে একটু শান্ত করে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বন্ধু গো, জীবনের কঠিন সময় একদিনে শেষ হয় না, কিন্তু সেই সময় তুমি কেমন মানুষ ছিলে সেটা তোমার ভেতরে থেকে যায়। এই কারণেই খারাপ সময়কে অবহেলা করা যায় না। এই সময়েই মানুষের আসল শিক্ষা হয়। যখন তুমি কষ্টের মধ্যেও শান্ত থাকার চেষ্টা করো, তখন তুমি নিজের ভেতরে নতুন শক্তি তৈরি করো। এই শক্তি চোখে দেখা যায় না, কিন্তু প্রয়োজনে এই শক্তি তোমাকে টিকিয়ে রাখে। অনেকে ভাবে শক্ত মানুষ মানে কঠিন মানুষ, আসলে শক্ত মানুষ মানে শান্ত মানুষ। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পরিস্থিতিকেও একদিন নিয়ন্ত্রণে আনতে পারে। জীবন কখনো কারো বিরুদ্ধে চিরকাল থাকে না। সময় ঘুরে দাঁড়ায়, পরিস্থিতি বদলায়, কিন্তু যারা মাঝখানে থেমে পড়ে তারা এই বদলটা দেখতে পায় না। তাই শেষ পর্যন্ত টিকে থাকাটাই সবচেয়ে বড় জয়। আজ যদি তুমি শুধু হাল না ছাড়ো, সেটাই অনেক। এই পথে চলার সময় নিজের উপর বিশ্বাস দরকার। এই বিশ্বাস কেউ বাহির থেকে দেয় না, এটা নিজেকেই তৈরি করতে হয়। প্রতিদিন ছোট ছোট কথা দিয়ে, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিয়ে, আমি এখনো কষ্টে আছি, কিন্তু আমি এখনো শেষ হয়ে যাইনি। আমি ধীরে চলছি, কিন্তু থেমে যাইনি। হে প্রভু, আমাদের এই বিশ্বাস ধরে রাখার শক্তি দাও। হে ঈশ্বর, যখন ফল দেরি করে আসে তখন ধৈর্য হারাতে দিও না। বন্ধু গো, খারাপ সময় মানুষকে নম্র করে, আর এই নম্রতাই মানুষকে সুন্দর করে। যে মানুষ কষ্টে নরম থাকতে পারে, সে সুখেও অহংকারী হয় না। এই ভারসাম্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ জীবন শুধু জয় নয়, জীবন মানে ওঠার পড়া। এই দুইয়ের মাঝেই মানুষ তৈরি হয়। একদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে আজকের এই কষ্ট তোমাকে কতটা বদলে দিয়েছে। তখন তুমি বুঝবে এই সময়টা তোমাকে ভাঙেনি, বরং তোমাকে গড়ে তুলেছে। এই উপলব্ধিটাই শান্তির আসল পুরস্কার। তাই আজ যদি সময় তোমার বিপরীতে থাকে, নিজেকে হারিয়ে ফেলো না, নিজের মূল্য ভুলে যেও না। শান্ত থাকো, ধৈর্য ধরো, নিজের কাজ করে যাও। সময় তার কাজ ঠিকই করবে। হে ঈশ্বর, আমাদের জীবনটা তোমার হাতে তুলে দিলাম। হে প্রভু, আমাদের পথটা তুমি পরিষ্কার রাখো। আমরা যেন কষ্টের মধ্যেও আশা খুঁজে পাই, আমরা যেন শেষ পর্যন্ত বিশ্বাস ধরে রাখতে পারি। দর্শক বন্ধুরা, এই পুরোটা ভিডিও যদি মন দিয়ে শুনে থাকো, যদি কোথাও নিজের জীবনকে খুঁজে পাও, তাহলে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।